নমস্কার, আমি মৌমিতা, সংসারের টুকিটাকিতে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি মিক্সড রাইস। প্রথমেই একটি পাত্রে আমি গরম জল করতে দিয়ে লবণ ও সাদা তেল দিয়ে দেব। আমি কিছু গোটা গরম মশলাও এর মধ্যে দিয়ে দেব। ঢাকা দিয়ে জল গরম হতে দেব। ওর দিকে আমি প্রয়োজনীয় সবজি, গাজর, ক্যাপসিকাম কেটে নিয়েছি আর চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি। বাটা মশলার জন্য আমি পেঁয়াজ, রসুন, আদা, কয়েকটি কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। জল গরম হয়ে উঠলে আমি ভেজানো চাল দিয়ে দেব। আমি প্রায় 2-3 ঘন্টা আগে 500 গ্রাম চাল ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে কিছু গরম মশলাও দিয়েছিলাম। চাল আমি 80% মতো সেদ্ধ করব, তার জন্য আমি টোটালি 10 মিনিট সময় লাগবে। আমি জল ফুটে উঠলে ঢাকনা তুলে নিয়ে আরও 5 মিনিট মতো চাল ফুটিয়ে নামিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মিক্সড রাইসের জন্য আমি কিছু বোনলেস চিকেন ছোট করে কেটে নিয়েছিলাম। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে বোনলেস চিকেনগুলো হাই ফ্লেমে ভেজে নেব। এই সময় আমি কোনো লবণ দেব না, তাহলে চিকেন থেকে জল বেরিয়ে আসবে। চিকেন হাই ফ্লেমে আমি ভাজা ভাজা করে নিয়ে চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার ওঠানোর সময় আমি 1 চামচ মতো লবণ দিয়ে 1 সেকেন্ড মতো নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। আর ওই তেলেই আমি সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো সব আমি একবারে দেব, কিন্তু গাজর যেহেতু সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই গাজরগুলো আলাদা করে সেদ্ধ করে নিয়ে তারপরে ক্যাপসিকামের সঙ্গে আমি লবণ দিয়ে ভেজে নেব। একদিকে সবজি ভাজা হচ্ছে, অপরদিকে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি। ভাজা সবজি তুলে নিয়ে এবার ওই তেলেই আমি একটি ডিম ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি বাটা মশলা দিয়ে দেব। আমি পুরো চালটাকে দুটো হাফে রান্না করব। ফার্স্টে অর্ধেক বাটা মশলা দিয়ে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে চামচ সয়া সস অ্যাড করব।
সয়া সস দিয়েই আমি গ্যাসটি বন্ধ করে দেব। এবার একে একে আমার সমস্ত উপকরণগুলো আমি দিয়ে নেব, নয়তো মশলা সব জ্বলে যাবে। আমি প্রথম হাফে যেটুকু চিনি লাগবে সেটুকু আগে অ্যাড করে নেব। এরপরে একে একে লবণ দেব। 1 চামচ কেওড়ার জল ও 1 চামচ গোলাপ জল অ্যাড করব। কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার একে একে ভাজা সবজি, ভাজা ডিম, চিকেন, চিংড়ি মাছ সব এর মধ্যে দিয়ে দেব। কিছুটা বাড়িতে করা বিরিয়ানির মশলা অ্যাড করব এবং একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করব। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমি অর্ধেক চাল এর মধ্যে দিয়ে দেব। ওপর থেকে একটি জায়ফলের গুঁড়ো আমি ছড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব আলতো হাতে মেশাবো যাতে চালগুলো ভেঙে না যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটি পাত্রে ঢেলে নেব। এবার ওপর থেকে 2 চামচ ঘি ছড়িয়ে দেব। আবার একইভাবে আমি আর অর্ধেক চাল রেডি করে নিয়ে এর ওপর থেকে লেয়ার আকারে দিয়ে দেব এবং তার ওপর থেকে আমি আবার কিছুটা ঘি ছড়িয়ে দেব। সব কিছু একবারে আলতো হাতে ভালো করে মিশিয়ে নেব। এভাবেই বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে বা পরিবারের প্রিয়জনের কোনো বিশেষ দিনে আপনিও বানিয়ে নিতে পারেন মিক্সড রাইস। আমি মিক্সড রাইস চিকেন কষা ও স্যালাডের সাথে পরিবেশন করেছি।
এভাবে মিক্সড রাইস বানিয়ে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে পাশে থাকবেন। আর অবশ্যই সকলে ভালো থাকবেন। নমস্কার।